মানুষ পারে না এমন কোনো কাজ আছে? হুট করেই ফোন আসলো, চলে যাচ্ছি আমরা মিটফোর্ড হাসপাতালে। তো যাওয়ার পথে আমাদের সাথে এমন একটা ঘটনা ফেস করলাম। এই যে যে ছেলেটাকে দেখতেছেন বৈশা বৈশা কিছু একটা করতেছে, এটা হচ্ছে গিয়া তার চাউলের পলিথিনের ব্যাগে করে চাউল নিয়ে যাইতেছিল। সে চাউলের ব্যাগ পইরা ফাইটটা পুরো রাস্তায় চাউল ছড়ায় গেছে। সেই চাউলগুলোর একত্র করার চেষ্টা করতেছে সেই সেই ছেলেটা। এখন আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের ছোটবেলায় এরকমটা কার কার সাথে হয়েছে, যে আমার সাথে তো ছোটবেলায় এমনটা অনেক অনেকবার হয়েছে। যাচ্ছিলাম মিটফোর্ড হসপিটালে, তো চলতে চলতে চলে আসলাম একবারে ঘাটের কাছে। এটা হচ্ছে গিয়ে সদরঘাট। সদরঘাটে আইসাই প্রথমত হচ্ছে গিয়ে নৌকার ভাড়া দিতে হবে। নৌকার ভাড়া দিয়ে আমরা চলে আসলাম নৌকার ভিতরে। সরি, ভুল করে উল্টা পাল্টা ভয়েস দিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে ব্রিজ ঘাট। ব্রিজ ঘাট থেকে আমরা নৌকা একটা মিটফোর্ড হাসপাতাল ঘাটে যাব। তো সেইখানে আমরা নৌকা উঠে গেছি। বর্ষাকাল আসলেই নদীর যে এত সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ দেখা যায়, কি সুন্দর ফ্রেশ পানি আর এত সুন্দর ওয়েদার। এই ওয়েদারের সাথে সব কিছু মিলে আজকের দিনটা খুবই ভালো লাগছে। এত সুন্দর ওয়েদার আগে কখনো হয়তো বা দেখতে পারিনি। আমি এখন আছি নদীর মাঝখানে। তো এটা হচ্ছে গিয়ে আমার পিছে হচ্ছে গিয়া বাবুবাজার ব্রিজ, তারপরে গিয়ে হচ্ছে গিয়া মিটফোর্ড হাসপাতাল, সরিঘাট, ফেরিঘাট, জিঞ্জিরা ঘাট, সদরঘাট, হ্যাঁ জিন কালীগঞ্জ ঘাট, সব ঘাটের মাঝখানে, নদীর মাঝখানে অবশেষে আমি। আর পানিটা হচ্ছে গিয়ে অনেক ফ্রেশ, পানিটা হাতাহাতি করে দেখতেছিলাম, একটু কপালও দিলাম খুব। তো নৌকা পার হয়ে চলে আসলাম মিটফোর্ড ঘাট। এটা হচ্ছে মিটফোর্ড ঘাট। এই ঘাটের সাথেই এখানে আমের আচার, আমড়ার আচার এবং কি পেয়ারার আচার বিক্রি করতেছে, একবারে কাঁচা টাটকা আচার। তো সেই আচার আমরা নিয়ে আচার খাইলাম। আচার খাওয়ার পরে তারপরে যা হলো আর কি, এই মিটফোর্ড ঘাট দিয়ে অনেক মানুষই চলা আসা ফেরা করে। আপনারা কারা কারা এই মিটফোর্ড ঘাট দিয়ে আসছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই রিসেন্টলি কারা কারা গেছেন আর নদীর পানিটার বর্তমানের অবস্থা কিরকম অবশ্যই জানাবেন। তারপর চলতে চলতে চলে আসলাম মিটফোর্ড হাসপাতালের ভিতরে। এইখানে আইসা এই যে যে বৃদ্ধ লোকটাকে দেখতে পারতেছেন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, এটা হচ্ছে কি আমাদের টিম মেম্বার, আমাদের বন্ধু জাবেদের বাবা খুবই অসুস্থের সাথে হসপিটালে। তো তাকে দেখার জন্যই আমরা সবাই বাসা থেকে চলে আসছি। ওনার অবস্থা অনেক খারাপ, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। আর এই কারণে আমরা নিত্য নতুন ভিডিও দিতে পারতাছি না, কারণ আমাদের টিম মেম্বারের বাবা অসুস্থ, তার মানে আমাদেরও বাবা। তো সেই চিন্তায় আর কি নতুন কোনো ভিডিও বানানোর আশ্বাস নাই। একজন মানুষ অসুস্থ, তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।